এই লন আপনার মুরগি।
ভাই, আমার 100 টাকার মুরগি দেন।
এই 100 টাকার মুরগি নিবি, ফাজলামি করস? পোল্ট্রি মুরগি 220 টাকা কেজি, পাকিস্তানি মুরগি 360 টাকা কেজি। 100 টাকার মুরগি নিতে আইসোস, আমার কাস্টমার নষ্ট করো। যা এনতে যা।
ভাই, সারা রোজার মাসে আমার মাইয়াটার একটু ভালো খাবার খাওয়াইতে পারি নাই। আমার মাইয়াটা অসুস্থ, এবার ঈদে বায়না ধরছে মুরগির গোস্ত দিয়ে ভাত খাইবে। 100 টাকা যা হয় তাই দেন আমারে।
তোদের মতো এরকম লোক দিয়ে পুরো দেশ ভরে গেছে। মানে গরিব সেজে এসে 100 টাকার মুরগি নিতে আসছিস। রোজার মাসেও ধান্দাবাজি করিস না, যত সব ফালতু।
যা এনতে যা।
দাঁড়ান আপা, এইগুলো লন।
এই যে আপনি যে ওনাকে এগুলো দিচ্ছেন, আপনি কি করেন?
আমি একজন রিক্সাওয়ালা।
সামান্য একটা ছোট লোক রিক্সাওয়ালা হয়ে আসছে আরেকটা অসহায়কে হেল্প করতে। মানে নাটকবাজির আর জায়গা হয় না, না? নিশ্চয়ই তোরা দুজন প্ল্যান করে একসাথে এখানে চক্র সেজে আসছিস না?
না ম্যাডাম, উনি যখন মুরগি কিনতেছিল আমি রিক্সার পাশে দাঁড়াইয়া সব দেখছি। আমি রিক্সা চালাইয়া মুরগি আর এই বাজারগুলো করছি। আমার তো এইটুকু সামর্থ্য আছে, কিন্তু ওনার তো সেই সামর্থ্য নাই। আমি হয়তো কালকেই মুরগি খাইতে পারুম, কিন্তু উনি তো পারবে না। ওনার কাছে যদি টাকা থাকতো তাহলে উনি 100 টাকা দিয়ে মুরগি কিনতে চাইতো না। ওনার সন্তানটা অসুস্থ, এই জন্য একটু মুরগির গোস্ত খাওয়াইবো। আর এটা তো রোজার মাস, সংযমের মাস। আমাদের যার যার সামর্থ্য অনুযায়ী আমরা যদি আশেপাশে গরিব মানুষের পাশে দাঁড়াই তাহলে এটাই তো সোয়াবের কাজ, আর এটা মানুষ হিসাবে আমাকে দায়িত্ব। এই জন্য আমি আমার বাজারটা ওনারে দিয়ে দিছি।
ভাই, তুমি আজকে আমাকে বড় একটা শিক্ষা দিলা। ভাই, তুমি সামান্য একটা রিক্সাওয়ালা হইয়া এতগুলা টাকার বাজার আর মুরগি দিয়ে দিলা। আমার এত বড় একটা মুরগির দোকান থাকতো আমি একটু মানবতা দেখাইতে পারলাম না।
আসলে উনি ঠিক বলেছে। দেখেন না, আমার দেয়ার যথেষ্ট সামর্থ্য আছে, চাইলে এই মুরগিটা আমিও দিতে পারতাম, আমি ওনার পাশে দাঁড়াতে পারতাম, কিন্তু এই কাজটা আমি করিনি। তার মানে আমার মন মানসিকতা কতটা নিচু। অথচ আপনি সামান্য একজন রিক্সাওয়ালা হয়ে আপনি কতটা মহৎ। আপনার নিজেরও হয়তো যথেষ্ট সামর্থ্য নেই, তারপর আপনি আরেকজন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সাহস রেখেছেন, এমনকি নিজের বাজারটুকু আপনি ওনাকে দিয়ে দিয়েছেন। আপনার কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে।
আপনারা যা আপনাদের ভুল বুঝতে পারছেন সেটাতে আমি অনেক খুশি।
ভাই, আপনারও অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য আমার মাইয়াটা এবার ঈদে ভালো মন্দ কিছু খাইতে পারবো।
চলেন আমার রিক্সা কইরা আপনারে বাসায় পৌঁছে দিয়ে আসি। আহেন আহেন, ওঠেন, রিক্সায় ওঠেন।